রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয়, সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, অবাধ্য শয়তান এবং জিনগুলোকে আটক করা হয়, শিকলে বাঁধা হয়। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেওয়া হয়, আর একটা দরজাও খোলা হয় না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ইমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তীদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, রোজা ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা গুনাহ থেকে বেঁচে, হারাম কাজ থেকে বেঁচে মুত্তাকি হতে পারো, আল্লাহওয়ালা হয়ে যেতে পারো। আগামীকাল রমজানের প্রথম রাত শুরু হবে ইনশাআল্লাহ। তো রমজান মাস শুরু করতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এইভাবে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা রাআইতুমুল হিলাল ফাসুমু ফাইযা রাআইতুমুহু ফাআফতিরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা চাঁদ দেখবে তখন রোজা শুরু করবে, আবার যখন চাঁদ দেখবে তখন রোজা শেষ করে শাওয়াল মাসের চাঁদ দেখলে রোজাটা শেষ করবে। তো চাঁদ দেখে রোজা শুরু করা, আবার শাওয়াল মাসের চাঁদ দেখে রোজা শেষ করা। ফাইন গুম্মা আলাইকুম ফাসুমু সালাসিনা ওয়া ফি রিওয়ায়া ফাকমিলু সালাসিন। আর যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় সুমু সালাসিনা, তাহলে তিরিশটা রোজা রাখবা। কয়টা? তিরিশটা। এইভাবে আমাদেরকে রমজানের রোজা শুরু করার জন্য রসুল বললেন। রমজান যারা পাবে, বালেক নারী পুরুষ, বালেক পুরুষ বালেগা নারী, সবার উপর রমজানের রোজা ফরজ, সুস্থ মস্তিষ্ক যারা।
সুস্থ মস্তিষ্ক সম্পন্ন যারা, তাদের উপর রমজানের রোজা ফরজ। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, তোমাদের মধ্যে যে রমজান পাবে, রমজানে উপস্থিত হবে, রমজানটা যে পেয়ে যাবে, বালেগ বালেগা, নারী পুরুষ সুস্থ মস্তিষ্ক সম্পন্ন সবাই যেন রোজা রাখে, রোজা তাদের জন্য ফরজ করা হলো। তো রমজানের প্রথম রাত শুরু হবে আগামীকাল ইনশাআল্লাহ। তিরমিজি শরীফের ছয়শো বিরাশি নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইদা কানা আউয়ালু লাইলাতিন মিন শাহরি রমাদান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজান মাসের প্রথম রাত যখন শুরু হয়, সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন, অবাধ্য শয়তান এবং জিনগুলোকে আটক করা হয়, শিকলে বাঁধা হয়। ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার ফালাম ইফতাহ মিনহা বাব, জাহান্নামের দরজাগুলা বন্ধ করে দেওয়া হয়, আর একটা দরজাও খোলা হয় না। ওয়া ফুতিহাত আবওয়াবুল জান্নাতি ফালাম ইউগলাক মিনহা বাব, জান্নাতের দরজাগুলা খুলে দেওয়া হয়, একটা দরজাও আর বন্ধ করা হয় না। ওয়ায়ুনাদি মুনাদিন ইয়া বাগিয়াল খাইরি আকবিল ওয়া ইয়া বাগিয়াশ শাররি আকসির, একজন আহ্বানকারী ডাক দেয় আর বলে, হে কল্যাণের অন্বেষণকারী, তুমি আগে বেড়ে যাও। এতদিন যারা কল্যাণ অন্বেষণ করেছ, কল্যাণ অন্বেষণকারী তোমরা যারা আগে বেড়ে যাও। ওয়া বাগিয়াশ শাররি আকসির, হে পাপ অন্বেষণকারী তুমি এবার থেমে যাও। কল্যাণের অন্বেষণকারী আগে বেড়ে যাও, পাপ অন্বেষণকারী তুমি এবার থামো, তুমি থেমে যাও। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, রমজানের প্রথম রাতে আল্লাহর পক্ষ থেকে অসংখ্য অগণিত জাহান্নামীকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। ওয়াযালিকা ফি কুল্লি লাইলা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এইভাবে প্রতি রাতে অসংখ্য অগণিত জাহান্নামীকে আল্লাহর পক্ষ থেকে মুক্তির ব্যবস্থা করে দেওয়া হয়। এ হলো রমজান মাসের প্রথম রাত।
খুব মনোযোগ দিয়ে আমরা রমজানের প্রথম রাত শুরু হওয়ার পর এশার নামাজ, এশার নামাজ পড়ার পর সুন্নত। তো এশার সালাতটা আমরা তো বারো মাস পড়ি, রমজানে সহ বারো মাস পড়ি। এশার পরে যে সুন্নত এটাও আমরা বারো মাস পড়ি। এরপরে একটা নামাজ আছে, এটা এক মাস পড়ি, বারো মাস না। কি নাম? তারাবি। তারাবি কি এক মাসের নামাজ না বারো মাসের? এক মাসের নামাজ। খুব মনোযোগ দেই এই জায়গা থেকে। ওলামা হজরতরা তো সহজে বুঝবে, আপনারা সাধারণ জনগণ যারা, আপনারা খুব মনোযোগ দেন এখন যেটা বলবো। তো তারাবির নামাজ আমরা পড়ব। তারাবির নামাজ পড়তে গেলে বিশ রাকাত হওয়ার আগেই অনেক ভাইয়েরা সামনের কাতারে সালাম ফিরে সব মুসল্লিদের সামনে দিয়ে জুতাটা নিয়ে পিছনে আসে। প্রথম কথায় বিষয়টা দেখতেও তো খারাপ দেখা যায়, ভরপুর মুসল্লি মসজিদে, অনেকে না বুঝে কি করে, একটা হলো আপনার যদি কোনো সমস্যা হয়, পেটে চাপ দেয় বা ইস্তেঞ্জার প্রয়োজন, সেটা তো মাসালা আছে। আরেকটা হলো না, আপনি এমনি বের হয়ে যাবেন, তো যেহেতু এমনি বের হন আপনি, তো এই জন্য আপনি সামনে গেলেন, কতগুলা মুসল্লি, সেখান থেকে আপনি হঠাৎ সালাম ফিরিয়ে বের হয়ে গেলেন। তো এরকম একটা পরিবেশ দেখা যায় কিনা মসজিদগুলোতে? আচ্ছা, কথা হলো যারা আমরা বিশ রাকাত তারাবির নামাজ আদায় করি আর যারা বিশ রাকাতের কম তারাবির নামাজ আদায় করি, এখন যে কথাগুলো বলবো মনোযোগ সহকারে, গুরুত্ব সহকারে, ইনসাফের সাথে, মানার নিয়তে, বুঝার নিয়তে শোনার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করেন। সাহারি খাবেন, সাহারির মধ্যে বরকত আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসাহহারু ফাইন্না ফিস সাহুরি বারাকাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা সাহারি খাও, সাহারির মধ্যে বরকত আছে। বলেন তো সবাই, সাহারিতে কি আছে? সাহারি খাওয়ার সময় দুই চারটা খেজুর রাখবেন, অন্যান্য খাদ্যের পাশাপাশি দুই চারটা খেজুরও খাবেন। আমি প্রতি সাহারিতে আলহামদুলিল্লাহ খেজুর খাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাহারিতে খাদ্য হিসাবে খেজুর কতই না নেয়ামতে পরিপূর্ণ খাদ্য। তো সাহারিতে যেই খাদ্যকে আমার নবী নেয়ামতে পরিপূর্ণ বললেন, এটা আমরা মিস করবো কেন? মিস করবো না আমরা। তাহলে একটা হলেও খেজুর খাবেন। যে আমরা ভাত অন্যান্য যা খাই, যে আমার নবীর যে নেয়ামতের কথাটা বলছে, এটাও আমরা কেউ মিস করব না। তাহলে সাহারি টোটালটা বরকত। আবার ওই বরকতের মাঝে রসুল আলাদা একটা স্পেশাল নেয়ামতের কথা বলছে, খেজুর, তো এটা আমরা খাবো ইনশাআল্লাহ। এবার আপনার রোজা শুরু।